হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় রসায়নের একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি বাসুদেব। তো আজ আমরা যে রিয়াকশানটা নিয়ে আলোচনা করব সেটা এত গুরুত্বপূর্ণ রিয়াকশান, মানে যেটা ছাড়া কোনো পরীক্ষা হয় না। সকল পরীক্ষা এখান থেকে রিটেন এবং এমসিকিউ এর জন্য কোশ্চেন এসেই থাকে, সেটা হোক আমাদের বোর্ড পরীক্ষা কিংবা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা। তো চলো আর দেরি না করে চট করে আমরা আজ দেখে নিই তোমাদের জন্য বিএম কেমিস্ট্রি স্টেশনের পক্ষ থেকে কী থাকছে। আমরা আজ আলোচনা করব গ্রিগনার্ড বিকারক। ভাই, গ্রিগনার্ড বিকারক কাদেরকে বলা হয়? আচ্ছা, তো তার আগে বলে নিই, গ্রিগনার্ড বিকারক এমন একটা গুরুত্বপূর্ণ রিএজেন্ট, এটাকে বলা হয় milk of advance organic chemistry, তার মানে আধুনিক রসায়নের দুধ বলা হয়। কেন আধুনিক রসায়নের দুধ বলা হয়? কারণ যেমন আমরা দুধ থেকে আমরা সকল প্রকার খাবার তৈরি করতে পারি, তদ্রূপ গ্রিগনার্ড রিএজেন্ট এমন একটা রিএজেন্ট, এখান থেকে তুমি সব কিছু তৈরি করতে পারো। অ্যালকেন তৈরি করতে পারো, অ্যালডিহাইড তৈরি করতে পারো, কিটোন তৈরি করতে পারো, হোয়াটএভার, এমন কোনো কিছু নাই যা এখান থেকে তৈরি করা যায় না। তোমার অ্যালকোহল তৈরি করতে পারো, অ্যাসিড তৈরি করতে পারো, সব কিছুই তৈরি করতে পারো। তো আমরা প্রথমে দেখি গ্রিগনার্ড বিকারক কাকে বলা হয়। ভাই, গ্রিগনার্ড বিকারকের ডেফিনেশনটা এরকম, এইটাকে কি বলা হয় বলো তো? আর দ্বারা কি প্রকাশ করা হয়? অ্যালকাইল মূলক, এটা আমরা সবাই জানি। আর মানে হচ্ছে অ্যালকাইল মূলক। এই অ্যালকাইল মূলকের জেনারেল ফর্মুলা সেটা হচ্ছে C N H two N plus one, ঠিক আছে? আচ্ছা, এই আর এর সাথে যদি আমরা ম্যাগনেসিয়াম দিয়ে দিই তখন তার নামটা কি বলো ভাই? Alkyl magnesium. আর এর সাথে যদি একটা হ্যালোজেন দিয়ে দিই, এই হ্যালোজেনটা না এটা হ্যালাইড হিসেবে আছে, এই জন্য এদেরকে একত্রে কি বলা হয় বলো ভাই? অ্যালকাইল অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। এর দ্রবণকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের দ্রবণকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। আচ্ছা, এইখান থেকে যদি সব থেকে সহজ কোশ্চেন তোমার আসে, নিচের কোনটি গ্রিগনার্ড বিকারক? অপশন এ তে থাকলে এরকম C two H five M G O H, option বিতে থাকলো C three H seven M G O H, option সিতে থাকলো C four H ten M G C L, option ডিতে থাকলো C two H five M G C L. বলো নিচের কোনটি গ্রিগনার্ড বিকারক? তো দেখো তো ভাই, এটা কি গ্রিগনার্ড বিকারক হবে? কারণ এইটা অ্যালকাইল মূলক আছে, ম্যাগনেসিয়াম আছে, হ্যালোজেন আছে নাই, এই জন্য এটা গ্রিগনার্ড বিকারক হবে না। এটার ক্ষেত্রে চিন্তা করে দেখো, এটা C three H seven alkyl মূলক আছে, ম্যাগনেসিয়াম আছে, হাইড্রক্সিল মূলক আছে, হ্যালোজেন নাই, বাদ। এটা তুমি চিন্তা করে দেখো, এটা কি অ্যালকাইল মূলক আছে? না, এটা অ্যালকেন, কারণ এই ক্ষেত্রে এই যে এইখানে এন এর মান চার বসে দেখো সি ফোর এইচ নাইন আসছে না, তার মানে এটা এখানেই বাদ। এটার ক্ষেত্রে তুমি চিন্তা করতে অ্যালকাইল মূলক, ম্যাগনেসিয়াম হ্যালাইড, তার মানে এটা গ্রিগনার্ড বিকারক। বুঝাতে পারছি? যদি সব থেকে সহজ কোশ্চেন আসে তাহলে এরকম আসবে যে নিচের কোনটি গ্রিগনার্ড বিকারক। আচ্ছা, এখন আমরা গ্রিগনার্ড বিকারকের রিয়াকশনগুলো একটু দেখব। তো গ্রিগনার্ড বিকারকের রিয়াকশনটা এরকম যে তোমাকে বইয়ের ভাষায় আসলে পড়লে তুমি এটা জীবনে মনে রাখতে পারবে না, আমি তোমাকে যেভাবে বলবো তোমাকে ঠিক এভাবেই শিখতে হবে, আর এর থেকে সহজ প্রসিডিউর আর নাই। বুঝাতে পারছি? আচ্ছা, তো এর থেকে সহজ প্রসিডিউর আর নাই কেন?
তো দেখো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। গ্রিগনার্ড বিকারককে যদি আমরা মোট কথা হচ্ছে গ্রিগনার্ড বিকারকের জন্য একদম ফার্স্ট যে ফর্মুলা সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক যার সাথে বিক্রিয়া করুক আমার কাজ কি এমজি ও এইচ এক্স এইটা বের করে ফেলতে হবে, অর্থাৎ এমজি ও এইচ এক্স এইটা বের করে ফেলতে হবে। এই এমজি ও এইচ এক্স বাদে যা থাকবে তাই প্রোডাক্ট। আচ্ছা, তো আমরা দেখো প্রথম কাজ হচ্ছে গ্রিগনার্ড বিকারককে আমরা পানির সাথে বিক্রিয়া করাই। এই হলো গ্রিগনার্ড বিকারক, এটা যদি আমরা পানির সাথে বিক্রিয়া করাই ভাই তাহলে কি উৎপন্ন হবে সেটা আমাকে দেখতে হচ্ছে। দেখো পানিকে ভাঙলে আমরা কি পাচ্ছি বলতো? পানিকে ভাঙলে আমরা পাচ্ছি প্রোটন এবং হাইড্রোক্সিল মাইনাস। তো আমার লাগবে কি এমজি ওএইচ এক্স এই পার্টটা আলাদা করে ফেলতে হবে, তাই তো? এইখানে আছে এমজি এক্স, এই পানির মধ্যে আছে ওএইচ, এই দুইটা মিলে ঝুলে কি হয়ে গেল বলতো? এমজি ওএইচ এক্স, বাদ বাকি যা থাকলো তাই প্রোডাক্ট। বাদ বাকি কিটা আছে? এইখানে আর আছে, এইখানে হাইড্রোজেন আছে, তাহলে মিলে ঝুলে কি হয়ে গেল বলো? এটা হচ্ছে অ্যালকেন। এটা কেন অ্যালকেন হলো? দেখো এই অ্যালকেনের জেনারেল ফর্মুলা হচ্ছে C N H two N plus two. এইখান থেকে যদি আমরা একটা হাইড্রোজেন বাদ দেই তখন যা পাচ্ছি তার নাম হচ্ছে অ্যালকাইল, অর্থাৎ C N H two N plus one. তার মানে এই অ্যালকাইলকে আর দ্বারা প্রকাশ করা হয়, এর সাথে যদি আমরা একটা হাইড্রোজেন যোগ করে ফেলি তাহলেই তো অ্যালকেন পেয়ে যাচ্ছি। মানে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন বাদ দিয়ে পাচ্ছি অ্যালকাইল, সেই অ্যালকাইলের সাথে যদি একটা হাইড্রোজেন যোগ করি তাহলে তো নিঃসন্দেহে অ্যালকেন পেয়ে যাবো। তার মানে আমরা কি পেয়ে গেলাম বলো? অ্যালকেন পেয়ে গেলাম। তাহলে আমি কি বুঝতে পারি ভাই? গ্রিগনার্ড বিকারক পানির সাথে বিক্রিয়া করে সবসময় কি উৎপন্ন করবে? অ্যালকেন উৎপন্ন করবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো গ্রিগনার্ড বিকারককে যদি আমরা কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করাই, এই ম্যাগনেসিয়াম হ্যালাইড এর আমি কার সাথে বিক্রিয়া করলাম? Carbon dioxide. তো প্রথম বিক্রিয়া তো আমরা শিখছি যে কাজ কি এমজিওএইচ এক্স আলাদা করে ফেলা। দুই নম্বর শর্ত হচ্ছে গ্রিগনার্ড বিকারক যার সাথে বিক্রিয়া করুক, কোশ্চেনে আমার পানি দেওয়া থাক আর না থাক পানি আমাকে নিতেই হবে। আচ্ছা ব্যাস পানি নিলাম। তো আমার কাজ কি বলতো? একই এমজিওএইচ এক্স আলাদা করে ফেলা। পানিকে ভাঙলে কি পাচ্ছি? Proton plus OH minus. এইখানে আছে এমজি এক্স, এইখানে আছে ওএইচ, এটা মিলে জুলে কি হয়ে গেল বলতো? মিলে জুলে এগুলো এমজি ওএইচ এক্স, বাদ বাকি যা থাকলো তাই প্রোডাক্ট। বাদ বাকি কি আছে? এইখানে আছে আর, এইখানে আছে সি ডাবল ও, এইখানে আছে এইচ, তাহলে মিলে ঝুলে কি হয়ে গেল বলো? আর সি ডাবল ও এইচ। খুব চমৎকার না? হ্যাঁ, আমরা কি পেয়ে গেলাম? অ্যাসিড পেয়ে গেলাম। তার মানে এখান থেকে কোশ্চেন আসে গ্রিগনার্ড বিকারক নিচের কোনটির সাথে বিক্রিয়া করে জৈব অ্যাসিড উৎপন্ন করে? নিঃসন্দেহে কার্বন ডাইঅক্সাইড। ব্যাস।
হ্যাঁ ভাই, এইবার আমরা তৈরি করব গ্রিগনার্ড বিকারককে যদি অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করি সেক্ষেত্রে কি উৎপন্ন হয়ে যাবে। তো ধরো এইটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক, এর যদি আমরা ফর্মালডিহাইডের সাথে বিক্রিয়া করি একদম প্রথম অ্যালডিহাইড, সেক্ষেত্রে আমাকে একটা ফর্মুলা মনে রাখতে হবে, গ্রিগনার্ড বিকারক বাদে আর যা থাকবে কি আছে, এইটা আছে, তার একটা কার্যকারী মূলক আছে, এই সেই কার্যকারী মূলক, সেই কার্যকারী মূলকের কি আছে, একটা কার্বন আছে, কই সে কার্বন, এই সেই কার্বন, সেই কার্বনের আগে পরে যা থাকবে সেটা কার্বনের চেইন হয়ে যাবে। তার মানে আমি প্রথম কার্বনটা লিখি, কার্বনের হাত কটা, চারটা। তোমার কথা কি, গ্রিগনার্ড বিকারক বাদে আর যা থাকবে, এইটা হলো গ্রিগনার্ড বিকারক, এইটা বাদে কিটা আছে, অ্যালডিহাইড আছে, তার একটা কার্যকারী মূলক আছে, এই সেই কার্যকারী মূলক, সেই কার্যকারী মূলকের আগে এবং সেই কার্যকারী মূলকের একটা কার্বন থাকবে, এই সেই কার্বন, সেই কার্বনের আগে পরে যা থাকবে সেটা কার্বনের চেইন হয়ে যাবে। দেখো আগে কেটা আছে হাইড্রোজেন আছে, পরে কেটা আছে হাইড্রোজেন আছে, চেইন মানে উপর নিচে দিয়ে দিলাম। তাহলে এই কার্বনের সাথে থাকলেও কেটা অনলি অক্সিজেন না, হ্যাঁ অক্সিজেনের চার্জ হচ্ছে মাইনাস টু, ম্যাগনেসিয়ামের চার্জ হচ্ছে প্লাস টু। তো এই প্লাস টু থেকে একটা চার্জ হ্যালোজেন খেয়ে গেছে, আছে কত মাইনাস ওয়ান, আর অক্সিজেনের একটা বন্ড চলে গেছে, আছে কত মাইনাস ওয়ান, আর তাহলে ম্যাগনেসিয়ামের আছে প্লাস ওয়ান। অর্থাৎ সোজা কথা এত কিছু বোঝার দরকার নাই, এই এমজি এক্স পার্টটা অক্সিজেনের সাথে লেগে যাবে, ব্যাস। বাদ বাকি যা আছে কার্বনের অপর হাতে যুক্ত হয়েছে, বাদ বাকি কেটা আছে অ্যালকাইল গ্রুপ আছে, এই তো শেষ। এইবার এই স্টেপে এসে আমাকে কি নিতে হবে, পানি নিতে হবে। ওই যে ফার্স্ট ফর্মুলা, গ্রিগনার্ড বিকারক যার সাথে বিক্রিয়া করুক এমজি ওএইচ এক্স আলাদা করে ফেলতে হবে। তো এই পানিকে ভাঙলে আমি কি পেয়ে যাচ্ছি, দেখো প্রোটন প্লাস ওএইচ মাইনাস, কাজ কি এইখানে আছে এমজি এক্স, এইখানে আছে ওএইচ, এইটা মিলে ঝুলে কি হয়ে গেল এমজি ওএইচ এক্স, বাদ বাকি যা থাকলো তাই প্রোডাক্ট, বাদ বাকি কি আছে দেখো তো R C H H bond O H. তো দেখো এই ওএইচ যুক্ত কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে, একটা দুইটা, এই জন্য এটা এক ডিগ্রি অ্যালকোহল। তার মানে আমি কি বুঝলাম ভাই, আমি বুঝলাম গ্রিগনার্ড বিকারক ফর্মালডিহাইডের সাথে বিক্রিয়া করে এক ডিগ্রি বা প্রাইমারি অ্যালকোহল উৎপন্ন করে। আচ্ছা, এইখানে যদি আমরা ফর্মালডিহাইড না নিয়ে অন্য কোনো অ্যালডিহাইড নেই সেক্ষেত্রে কি উৎপন্ন হয় সেটা আমাদেরকে একটু দেখতে হবে। তো দেখো এইটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক আর এমজি এক্স, এই গ্রিগনার্ড বিকারককে যদি আমরা ইথানলের সাথে বিক্রিয়া করাই সিএইচ থ্রি সিএইচও, সেক্ষেত্রে কি উৎপন্ন হচ্ছে? তো এইটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক, এইটা হচ্ছে ইথানল। সোজা কথা গ্রিগনার্ড বিকারক বাদে আর যা থাকবে কি আছে, ইথানল আছে, তার একটা কার্যকারী মূলক আছে, এই সিএইচও আছে, সেই কার্যকারী মূলকের একটা কার্বন আছে, এই সেই কার্বন, সেই কার্বনটা আমি লিখলাম, ব্যাস কার্বনের হাত চারটা। এই কার্বনের আগে পরে যা আছে, আগে কেটা আছে সিএইচ থ্রি, পরে কেটা আছে দেখো হাইড্রোজেন, আগে পরে যা আছে সেটাই কার্বনের চেইন বা শাখা হয়ে যাবে। বাদ বাকি এইখানে থাকলো অক্সিজেন, অক্সিজেনের সাথে চলে আসবে কোনটা, এই এমজি এক্স পার্টটা, এমজি এক্স, বাদ বাকি যা থাকবে এই হাতের সাথে, বাদ বাকি কেটা আছে অ্যালকাইল গ্রুপ, ব্যাস। এইবার আমাকে পানি নিতে হবে।
তো পানিকে ভাঙলে আমি কি পাচ্ছি ভাই? Proton plus hydroxyl minus. এবার কাজ কি, এমজি ওএইচ এক্স আলাদা করে ফেলতে হবে। এই হলো এমজি এক্স, এইটা হলো ওএইচ, মিলে ঝুলে কি হয়ে গেল বলো? R C C H three H O H. তার মানে দেখো ওএইচ যুক্ত কার্বনের সাথে হাইড্রোজেন একটা আছে, এই জন্য এটা কয় ডিগ্রি অ্যালকোহল? দুই ডিগ্রি অ্যালকোহল। বুঝতে পারছি? তার মানে সোজা কথা হচ্ছে গ্রিগনার্ড বিকারক যদি ফর্মালডিহাইডের সাথে বিক্রিয়া করে তাহলে সবসময় এক ডিগ্রি অ্যালকোহল পাবো, আর ফর্মালডিহাইড বাদে দুনিয়ায় যত অ্যালডিহাইড আছে তার সাথে বিক্রিয়া করলে আমরা দুই ডিগ্রি বা সেকেন্ডারি অ্যালকোহল পেয়ে যাব। এখন আমরা যেটা শিখবো আমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য সেটা হচ্ছে কিটোনের সাথে বিক্রিয়া। গ্রিগনার্ড বিকারককে যদি কিটোনের সাথে বিক্রিয়া করা হয়, ভাই একটা বুঝলে সব একই ফর্মুলা, তুমি একটু চেষ্টা করলেই পারবা। গ্রিগনার্ড বিকারককে যদি আমরা কিটোনের সাথে বিক্রিয়া করাই, সোজা হিসেব গ্রিগনার্ড বিকারক বাদে আর যা আছে এটা আছে, তার একটা কার্যকারী মূলক আছে, এই সেই কার্যকারী মূলক, সেই কার্যকারী মূলক একটা কার্বন আছে, কার্বনটা লিখে দিলাম। কার্বনের হাত কটা? চারটা। সেই কার্বনের আগে কেটা আছে? সিএইচ থ্রি, পরে কেটা আছে? সিএইচ থ্রি, এইখানে থাকলো অক্সিজেন, অক্সিজেনের সাথে এমজি এক্স পার্টটা চলে আসলো, আর এখানে থাকলো অ্যালকাইল গ্রুপ। এইবার তোমাকে পানি নিতে হবে। তো যদি আমি পানি নেই তাহলে কি পেয়ে যাচ্ছি দেখো, পানিকে ভাঙলে আমি পাচ্ছি ভাই প্রোটন প্লাস ওএইচ মাইনাস, কাম কি এমজি ওএইচ এক্স পার্টটা আলাদা করে ফেলতে হবে, করলে বাদ বাকি যা থাকলো তাই প্রোডাক্ট এক্স, বাদ বাকি কি আছে R C C H three C H three O H. তার মানে ওএইচ যুক্ত কার্বনের সাথে যদি কোনো হাইড্রোজেন না থাকে সেটা তিন ডিগ্রি অ্যালকোহল, তিন ডিগ্রি বা টারশিয়ারি অ্যালকোহল। তো এই ছিল আমাদের গ্রিগনার্ড বিকারক সম্পর্কে আলোচনা। তো ভাই আমরা কি দেখলাম যে গ্রিগনার্ড বিকারক যদি অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে তাহলে সেক্ষেত্রে সবসময় এক ডিগ্রি বা দুই ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে, আর কিটোনের সাথে বিক্রিয়া করলেই আমরা তিন ডিগ্রি অ্যালকোহল পেয়ে যাচ্ছি। তো ভাই আমার এই ভিডিওটা দেখে তোমার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।